একদিকে মেয়ে এবং জামাইয়ের মধ্যে ডিভোর্স হচ্ছে, তাই তো? খুব শীঘ্রই তাদের মধ্যে এরকম একটা ডেট পড়েছে, সেটা আমি বা তোমরা প্রত্যেকেই জানো কম বেশি, যে সামনেই একটা ডিভোর্সের ডেট কিন্তু আসতে চলেছে। কিছু না কিছু একটা সেদিন আমরা জানতে পারবো। হয় ডিভোর্স পুরোপুরি কমপ্লিট হবে, নয় আবারও কোনো ডেট পড়বে, এরকম কিছু না কিছু বিষয় কিন্তু আমরা জানতে পারবো। কিন্তু সেই একই সময় একই দিনে বা একই মাসে যদি শুনি বা আমরা যদি জানতে পারি তার বাবা মায়েরও ডিভোর্স হতে চলেছে, তাহলে বিষয়টা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়ায় বন্ধুরা? যেখানে মেয়ে কোনো বিপদে পড়লে বা মেয়ে কোনো ভুল রাস্তায় গেলে বাবা মা গার্জেন হিসেবে সেটাকে সবসময়ের জন্য কোনটা ভালো কোনটা মন্দ ঠিক ভুল বিচারটা আগে কিন্তু বাবা মা করে, তারপর কিন্তু সন্তানের ওপর একটা দায়িত্ব দেওয়া হয় যে আমাদের বক্তব্য এটা, এবার তুমি কি করবে, এটা মান্যতা দেবে কি দেবে না, এটা সম্পূর্ণ তুমি তোমার বক্তব্যের ওপর কিন্তু তুলে ধরতেই পারো। কিন্তু সেক্ষেত্রে যদি দেখা যায় যে বাবা মারা এই বয়সে এসে এইরকম একটা সিদ্ধান্ত নেয় যে তারা একে অপরকে ডিভোর্স দেবে, সেখানে মেয়ের ডিভোর্স বা মেয়ের নতুন সংসার, এটা কতটা যুক্তি আছে এর মধ্যে বা কতটা হাস্যকর, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তোমরা নিশ্চয়ই আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, টিনুকে নিয়ে আমার এই ভিডিও। শুধু টিনুকে নিয়ে নয়, টিনু আছে, ফোগলা আছে, আছে ভক্তি কাকু, অমাবস্যা এবং তার সাথে কিন্তু অবভিয়াসলি আছে ঠাম্মি। আজকের ভিডিওর জন্য আমার মনে হয় টিনুর আজকের ভিডিওর জন্য আমরা প্রত্যেকটা ক্রিয়েটার বলো বা প্রত্যেকটা ভিউয়ার্স বলো, প্রত্যেকেই কিন্তু ওয়েট করেছিলাম যে টিনুর আজকের ভিডিওতে কি আসে, আমরা কিছু না কিছু আজকের ভিডিও থেকে জানতে পারবো। দেখো, কিছু ভিউয়ার্স আছে টিনু ভুল করলেও সেটা ঠিক, আর ঠিক করলে তো তাকে একশো কাঠি ওপরে তুলে দেওয়া হয়, যেই জন্য টিনের মানে টিনুর মুখের কথা মানে দু বছরের বাচ্চাই পৌঁছে যায় পুরোপুরি। আবার কোনো কোনো ভিউয়ার্স আছে ঠিকটাকে ঠিক বলে এবং ভুলটাকে ভুল বলে। আর আমার মনে হয় ভিউয়ার্সদের এরকম হওয়াটাই উচিত যে তুমি যদি আমার ভুলটাকে ভুল বলে নাই ধরিয়ে দাও, সেটাকে যদি মলমপট্টি লাগিয়ে তুমি ধামাচাপা দেওয়ার চেষ্টা করো, তাহলে তো তুমি তাকে ভুল কাজটাতে আরও এগিয়ে দিচ্ছ। তো এক্ষেত্রে ভালোবাসা নয়, এটাকে বলা হয় যে পা চাটার মতো একটা বিষয়, তাই তো? তো সেই জায়গায় মানে অনেক অনেক ভিউয়ার্স কিন্তু টিনুর প্রতি যে বিশ্বাস, টিনুর প্রতি যে একটা আস্থা ছিল, আজকে টিনুর ভিডিওটা দেখার পর তারা কিন্তু টিনুকে প্রত্যেকটা বিষয়ে কিন্তু তাকে বাজে কমেন্ট করেছে। কিন্তু কেন? কারণ টিনু দিনের পর দিন এই ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছে। শুধুমাত্র নিজের যে এখনো পর্যন্ত মানে স্বামী আছে, যেহেতু ডিভোর্স হয়নি, শুধু তাকে বা তার পরিবারকে বা তার সন্তানকে ঠকিয়েছে এমনটা নয়, আজকে দু আড়াই তিন বছর ধরে কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সকে টিনু দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছে। প্রথমত তার হঠাৎ করে হাসনাবাদ আসার কারণ নাকি এমার্জেন্সি একটা কারণ। পরবর্তীতে গিয়ে আমরা কি জানতে পারি যে না, সে দুর্গাপুজোয় ছুটিতে এসেছে। এখানে সে একটা বিশাল বড় মিথ্যে কথা বলেছিল এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম তার মায়ের ঘ্যাচাং ফুয়ের হাতের অবস্থা।
দ্বিতীয়ত, তার বাবার সাথে তার মায়ের যে একটা পুরোপুরি যাকে বলে সম্পর্ক ভাঙার অবস্থায়, সেই জায়গাটাকে মানুষের সামনে ধামা চাপা দেওয়ার জন্যও কিন্তু হঠাৎ করে একদিন বাবাকে বাড়িতে নিয়ে চলে এলো, ওই পাঁচশো করে টাকা দেওয়া করালো। বলা যায় না হয়তো ওটা টিনুই ওর বাবার হাতে দিয়ে বলেছে যে তুমি বলো এগুলো আমি পুজোতে তোদেরকে বক্সি মানে বনা ইয়ে দিচ্ছি, জামা কাপড় কেনার টাকা দিচ্ছি, হয়তো ওটা টিনুই দিয়েছে, ওর বাবা দেবে বলে আমার মনে হয় না। প্লাস কিছুদিন আগে হঠাৎ করে টিনু তার মাকে নিয়ে তার বাবার নতুন যে জায়গায় ভাড়া নিয়েছে ঘর, সেখানে গিয়ে উপস্থিত। আমরা কি দেখতে পেলাম, একটা মানুষের বাড়ি বা ফ্ল্যাটে গেছে বা ঘর ভাড়ায় গেছে, দুজন দুজনকার মধ্যে না তো আছে কোনো রকম কোনো কথোপকথন, না আছে কোনো রকম কোনো কিছু আলাপ আলোচনা। শুধুমাত্র কি ভিডিওর মধ্যে দেখিয়ে দিলেই মনে হয় যে হ্যাঁ বাবা মার মধ্যে সমস্ত সম্পর্ক ঠিক আছে? সেই জায়গায় আজকে তারা দিল্লি পাড়ি দিল। এবং এই দিল্লি পাড়ি দেওয়ার কারণ তো তোমাদেরকে আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি যে টিনুর নতুন জীবন বা চার হাত এক করবার জন্যই টিনুর মা যাচ্ছে। হয়তো তোমরা সেটা কখনোই অন ক্যামেরা দেখতে পারবে না, ঠিক যেমন ফোগলার সাথে বিয়েটা তোমরা কখনো অন ক্যামেরায় দেখতে পাওনি। পরবর্তীতে গিয়ে অনেক অনেক প্রমাণ তোমাদের সামনে উঠে এসেছে, অনেক অনেক আবার স্ক্রিনশটও ছবিও উঠে এসেছে, হয়তো পরবর্তীতে তোমরা এই ঘটনাটাও জানতে পারবে। কিন্তু বিষয় হচ্ছে আজকে এই যে টিনুর মা টিনুর সাথে চলে যাচ্ছে, টিনুর দাদা, টিনুর বৌদি বা বাবা, টিনুর দাদা দিতে গেল, ভাবো তো সমস্যা বা ঝগড়া অশান্তি যদি ছোট্ট হতো তাহলে বাবা মায়ের উপর যা হয়েছে হয়েছে, মেয়ে এক বছরের জন্য দিল্লি চলে যাচ্ছে, বাবা কি একটিবারের জন্য হলেও মেয়েকে স্টেশনে দিতে আসতে পারতো না? আরে হাওড়ায় আসতে হয় না, শিয়ালদা আসতে হয় না, ওদের যে স্টেশন সেখানেও তো আসলে পারতো। কাজ, কর্মব্যস্ত লাইফস্টাইল, আরে আর অন্যান্য মানুষেরা কি কাজ করে না? কিন্তু না, উনি আসবেন না, কারণ উনি এই সম্পর্ক আর রাখতেই চায় না। উনি ওনার এফবি পেজে যে পোস্ট দেওয়া বন্ধ করেছে, এখন তো মনে হচ্ছে তার একমাত্র কারণ হচ্ছে যেটা আমি শুনতে পেলাম, যেটা আমি তোমাদের সামনে টাইটেল থাম্বনেলে দিয়েছি, যেটা আমি এই মুহূর্তে তোমাদের সামনে বলতে চলেছি, হয়তো সেটাই সত্য। টিনুর সাথে সাথে টিনুর বাবা মায়ের মধ্যেও নাকি ডিভোর্স হতে চলেছে, যেই কারণে যাতে মাকে কিছুদিন তার নিজের কাছে নিয়ে যাক, বাবা যাতে কিছুটা অন্যরকম সিদ্ধান্ত নিতে পারে বা কিছু একটা হতে পারে, যার জন্য নাকি মাকে সাথে করে নিয়ে যাওয়া। দেখো প্রথমেই বলছি, কথাটা কতটা সত্য বা কতটা মিথ্যা এটা আমি কিন্তু জানি না, আমি এরকম একটা ইনফরমেশান পেলাম তাই তোমাদের সামনে দিলাম, আমি এর মধ্যে কোনো স্ট্যাম্প মারছি না। এবং সব থেকে বড় প্রমাণ কেন আমি কথাটা তোমাদের সামনে বললাম, কথাটা আমি না বললেও পারতাম, যেহেতু টিনুর বাবা মানে ভক্তি কাকু তার এফবি পেজ লক করার আগে এইরকম কিছু পোস্ট কিন্তু দিয়েছিল ডিভোর্স সংক্রান্ত। আমার মনে হয় আমি তোমাদের কাছে সেই ভিডিওটাতেও কিন্তু অনেক কিছু ক্লিয়ার করেছিলাম। তো সেই জায়গা থেকে মনে হলো হতেও পারে যে হ্যাঁ, যেটা ভক্তি কাকু তার এফবি পেজে শেয়ার করেছিল ডিভোর্স সংক্রান্ত বিষয়ে, হয়তো সেটাই হতে চলেছে, যার জন্য মেয়ে এবং মা একটা নতুন গুল খিলাবার জন্য দিল্লিতে যাচ্ছে নিজেদের নতুন জীবনসঙ্গী, নতুন বাসস্থান তৈরি করার জন্য। কারণ আজকে টিনুর মায়ের মুখে চওড়া হাসি যেন কোথাও গিয়ে থামছিলই না, এন্ডিং পর্ব তার মায়ের এই হাসির মধ্যে ছিলই না। অথচ দেখো মেয়ের সংসার ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, নিজের সংসারের কোনো আতাপাতা নেই। দেখেছো মেয়ে কি সাজছে না না সাজছে তার থেকে বেশি স্টাইলিশ মা, উল্টে চুল বাঁধা থেকে আরম্ভ করে কতটা ফিটভাবে নিজেকে রাখতে বা নিজেকে মেনটেন করতে পারলে মডার্ন নিজেকে ধরে রাখা যায়, সেই দিকে কিন্তু পুরোপুরি ব্যস্ত না। নিজেকে মডার্ন রাখা, নিজের শরীর ঠিক রাখা, এটা অবশ্যই একটা ভালো বিষয়। টিনুর মতো অল্প বয়সে মানে অনেকটা হেলদি হয়ে যাওয়া একদমই কিন্তু ভালো নয়। কিন্তু তারপরেও কি করে সম্ভব যে তার বাবা একটি বারও তাদের সাথে দেখা করতে এলো না? দ্বিতীয়ত, কার সূত্রে এই দিল্লির যাতায়াত, কাদের মানে রিলেটিভ এই দিল্লির মানুষগুলো? আজ পিসি বলো, পিসির ছেলে বলো, পিসির ছেলের বৌমা যে হবে সে বলো, আদার্স যে যে রিলেটিভ আছে, কার জন্য? তার ঠাকুমার জন্য। ঠাকুমার সন্তানকে টিনুর বাবা, তার জন্যই কিন্তু আজ অমাবস্যা বা টিনুর সাথে এদের পরিচয়। তাহলে সেই মানুষগুলোকে গুরুত্ব না দিয়ে, সেই মানুষগুলোকে বিয়েতে নিমন্ত্রণ না করে শুধু টিনুকে আর টিনুর মাকে করলো। অনেকেই বলছে যে টিনুর ঠাম্মি নাকি পৌঁছে গেছে, এই বিষয়ে আমি কিছুই জানি না যে পৌঁছে গেছে কি যায়নি। যদি গিয়ে থাকে, যদি টিনুর ঠাম্মি আগে পৌঁছে গিয়ে থাকে, সেটা সেই বিষয়ে তো টিনু ক্লিয়ার করে দিলে পারতো। কারণ ওর কমেন্ট সেকশানে আজকে এক সপ্তাহ যাবৎ কিন্তু এই একই কমেন্টস আসছে, টিনু তোমার ঠাম্মা কোথায়, তোমার ঠাম্মি কি যাবে না, তোমার ঠাম্মি কি যাবে না, কেন তোমার ঠাম্মি সম্পর্কে তুমি কোনো কথা বলছো না? ও যদি মনে করতো যে আমি কোনো না কোনো কথার মাধ্যমে বুঝিয়ে দেবো, ও কিন্তু ক্লিয়ারলি বোঝাতে পারতো, বাট ও কিন্তু বোঝায়নি। কারণ ও এই বিষয়টাকে টানতে চাইছে, টানতে চাইছে ঠিক ততক্ষণ যতক্ষণ না কোনো একটা সুরাহা বা কোনো একটা মীমাংসা হতে পারে। অপরদিকে ভক্তি কাকুর এফবি পেজের পোস্ট, যেটা অনেক শেয়ার করেছি, অনেক শেয়ার করতে বাকি আছে, যদি প্রয়োজন পড়ে আমি তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবো, যেখানে টিনুর বাবা স্পষ্ট লিখেছে যে বাড়ির মায়েরা বা শাশুড়িরা এমনি বাড়ি ছেড়ে বা বৃদ্ধাশ্রমে চলে যায় না, শাশুড়িরা চলে যায় বৌমাদের অত্যাচারে। এই যে হঠাৎ করে মেয়ে খারাপ, মা ভালো, তার ওয়াইফ খারাপ, বা তাদের অত্যাচারে শাশুড়িরা অনাথাশ্রমে বা বৃদ্ধাশ্রমে চলে যায়, এইগুলো হঠাৎ করে এফবি পেজে পোস্ট দেওয়ার কারণটা কি? এবং চলে যাওয়ার আগে আগে এফবি পেজ দিয়ে পুরোপুরি পেজটাকে যে লক করে দিল, এটা আমার কোথাও না কোথাও মনে হচ্ছে টিনু পুরোপুরি করে দিয়েছে। আর আমি যে মানে কথাটা জানতে পারলাম যে হয়তো তাদের মধ্যেও, তাদের বাবা মার মধ্যেও ডিভোর্স হবে, যেই কারণেই কি হয়তো উপরিউক্ত কাগজপত্র জমা দেওয়া হয়ে গিয়েছে, এবং সেখান থেকেই হয়তো বলেছে যে যতক্ষণ না কোনোদিন কোনো কিছু হচ্ছে, মানে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আপনারা একে অপরকে ঠেস মেরে কোনো রকম কোনো কিছু বলতে পারবেন না। দেখো, অমাবস্যা তো তার ভিডিওতে ভক্তিকে ঠেস মেরে কিছু বলে না, কিন্তু ভক্তি প্রতি মুহূর্তে তার এফবি পেজে এই সমস্ত কথাগুলো কিন্তু আমাদের সামনে দিচ্ছিল। সেই ক্ষেত্রেই কি ভক্তি কাকুর এফবি পেজটা লক করে দেওয়া হলো? আজকে টিনুর ভিডিওতে না তো সে ক্লিয়ার করলো যে তার ঠাম্মি যাচ্ছে কিনা, তার মা কবে আসবে না আসবে। তবে তারা যখন যাচ্ছিল তখন টোটোর ওই কাকুটা জিজ্ঞাসা করছিল কি তাহলে এক বছর পর, ফট করে বললো যে না এই তো এসআইআর আছে, তার জন্য যদি প্রয়োজন পড়ে তিন মাস পর আসতে পারি, নচেত এক বছর পর। তবে তারই মাঝখানে টিনুর মা একটা কথা বলে বসলো, যদি অনলাইনে মালগুলো চলে দেয় তাহলে তাহলে আর আসতে হবে না, আর যদি না এসে থাকে মালগুলো মানে গিয়ে থাকে তাহলে আবারও আসতে হবে। তার মানে সত্যিই কি এই মাল শিফটিংয়ের বিষয়টা কি সত্যিই সত্য, যেরকমটা আমি তোমাদের সামনে আমার আগের ভিডিও বা আগের দিনের রাতের ভিডিওতে বলেছি। এইবার কথা হচ্ছে, এইবার বিষয়টা হচ্ছে দেখো, এসআইআর হলে অনলাইনেও কিন্তু হয়, অনলাইনেও ফর্ম ফিল আপ করা যায়। ও বললো তিন মাস পর, কিন্তু আমাদের এখানে তো আমাদের এই জায়গায় আসেনি, কিন্তু অন্যান্য জায়গায় তো শুরু হয়ে গিয়েছে, তাহলে তিন মাসের কথা কেন বললো? তাহলে কি ওরা এসআইআরটা জাস্ট একটা টার্গেট মাত্র, ওরা তিন মাস পর আবারও আসবে? দেখো, অনেকেই আমাকে বলেছে, আমি এই কথাটা বলেছিলাম যে অমাবস্যাকে দিতে আবার আসবে টিনু, সেই অজুহাতে আসবে। অনেকেই বলেছে কেন অমাবস্যা একাই আসতে পারবে? হ্যাঁ আমি জানি একা আসতে পারবে, তবুও সোশ্যাল মিডিয়ায় মাকে একা ছেড়ে দিচ্ছে, সন্দেহের চোখে মাকে দেখবে অনেকে, সেই জায়গায় কি টিনু একা আসতে দেবে? যদি সত্যিই তেমনটা হতো তাহলে তো অনেক কিছুই আমরা দেখতে পেতাম যে টিনুর দ্বারা টিনুর মা বাবার মধ্যে একটা মিল হয়ে গেছে বা ইতিবৃত্তান্ত আরও কিছু, কিন্তু না, টিনু তার মায়ের নোংরা মতো সাপোর্ট করেছে, কারণ তার মা টিনুর নোংরা মতো সাপোর্ট করেছিল একদিন, তাই তো? সেই ক্ষেত্রে মা মেয়েকে নিয়ে যাচ্ছে যে ঠিক আছে চলো, আমি যেমন আমার লাইফটাকে নিজের মতো করে বাঁচছি, তুমিও তোমার লাইফটাকে নিজের মতো করে তৈরি করো। কে কি করছে না করছে, বাবা কি বলছে না বলছে, সেই সমস্ত কিছুতে তোমার অত গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। আজকে আমরা তো দেখলাম না টিনুর বাবা নাইবা এলো, টিনু একবারও তার ভিডিওতে তার বাবার কথা বললো যে বাবা কোনো কাজে ব্যস্ত বা কিছুর জন্য আসতে পারেনি, কারণ হয়তো আমি যে কতটা জানতে পেরেছি যে ডিভোর্স নাকি বাবা মার মধ্যেও হতে চলেছে, ফর্ম নাকি জমা পড়ে গেছে, জানি না, বারবার বলছি হয়তো হলেও হতে পারে, সেটা সত্য। কারণ চারিদিক থেকে এমনই কিন্তু কথা শোনা যাচ্ছে যে অনেক কিছু নাকি হতে চলেছে, বিশেষত আগের দিনের একটা লাইভ যে অনেক কিছু নাকি ঘটেছে, অনেক কিছু নাকি হতে চলেছে। তো এই হতে চাওয়া বা ঘটার মধ্যে কি এই বিষয়গুলো আছে বন্ধুরা? আজকে তিন মাস পর বলো, এক বছর পর বলো, টিনুর দিল্লি যাওয়ার যে জিনিসপত্র আমি আগের দিনই বলেছিলাম, যখনও পর্যন্ত কেউই সেইভাবে বুঝতে পারেনি যে টিনুর মা যাচ্ছে, আমি কিন্তু লাগেজ দেখেই বলেছিলাম যে একার পক্ষে কখনোই এতগুলো লাগেজ নিয়ে যাওয়া সম্ভব নয়, প্লাস একা নিয়ে গেলেও ট্রেনে যে একা যাবে তার যদি পাঁচটা ট্রলি হয়, আদার্স মানুষরা তার জিনিস রাখবে কোথায়? এই নিয়ে কিন্তু একটা প্রবলেম হবেই হবে। তো টিনুর ভিডিওতেও তোমরা আজকে দেখতে পেয়েছো, ও বলছে যে এত লাগেজ, অন্যান্য যারা আসবে তারা কি বলবে কে জানে, নেক্সট ভিডিওতে হয়তো আমরা জানতে পারবো।
তো সেক্ষেত্রে অতগুলো লাগেজ, এবং দাদা দেখলে দাদা কিন্তু বেশ হাসিতে খুশিতে মাকে কিন্তু ট্রেনে তুলে দিল। মনের কোণে কোথাও কষ্ট হচ্ছিল, যা যাকে না গে একা তো কখনো থাকিনি। কিন্তু এই যে প্রত্যেকটা যে ঘটনা ঘটলো বা প্রত্যেকটা যে বিষয় হলো, সেখানে একটা জিনিস তোমরা একটু চিন্তা করে দেখো, মা এবং মেয়ে এতগুলো জিনিস গায়েব, প্লাস তাদের জীবনের এন্ডিং পর্ব ধরতে গেলে দুজনকারেরই কারোর কোনো দুশ্চিন্তা আছে? তারা এমনভাবে নিজেদেরকে তৈরি করছে, ফেসিয়াল করে, নেল আর্ট করে, চুল স্ট্রেট করে, সুন্দর করে চুল কাটিং করে, ভুরু প্লাক করে, যেন মনে হচ্ছে তারা আবারও নতুন এক জীবনে পা দিতে চলেছে। দিল্লিতে গেলে কি শুধুমাত্র মানে দিল্লিতে গেলে কি মানুষ নতুন জীবন পেয়ে যায়? না, নতুন জীবন মানে নতুন মানুষের সাথে, বা তুমি এমন কিছু করছো যার জন্য তুমি নতুন কিছু মানে রপ্ত করতে চলেছো, কিন্তু এরা তো কিছুই নয়। তাহলে সেক্ষেত্রে এই যে এত কিছু যে নিয়ে গেল, যেন মনে হচ্ছে মা এবং মেয়ে এখন দশ বছর ওখানে থাকবে। যখন গেল ওর খাওয়ার লিস্টটা দেখেছো? প্রথমে বাড়ি থেকে ভাত হয়তো খেয়েছে, তারপর বাড়িরটা জানি না, তারপর যথারীতি স্টেশনে গিয়ে কচুরি খেলো, মিহিদানা খেলো, ছোলা মাখা খেলো, মহামায়া থেকে অত মিষ্টির প্যাকেট নিল, প্লাস আবার ট্রেনে উঠে খাবার খেলো, পরে রাত্রিরের খাবার খেলো। যেন মনে হচ্ছে মানে এমন একটা ভাব দেখাচ্ছে যে দিল্লি গেলে এটা খেতে পাবো না, দিল্লি গেলে ওটা খেতে পাবো না, দিল্লি গেলে সেটা খেতে পাবো না। সত্যিই কি তোমরা যারা দিল্লি নিবাসী, যখন তোমরা এখানে আসো, মানে যত যা পারো তোমরা খেয়ে নাও, মানে দিল্লিতে গিয়ে তোমরা পাবে না। আমার মনে হয় না যে এখন সেরকম আর মানে বিষয় আছে যে আমি দিল্লিতে থাকি মানে আমি এই জিনিসটা পাবো না। হ্যাঁ পাবো, স্বাদটা হয়তো তেমন হবে না, তার মানে এই যতটুকুনি পেটে পেটে আমার জায়গা, তার থেকে দশ গুণ আমার পেটে ঠুসে ঠুসে পড়ে নিই, ঠুসে ঠুসে পড়ে নিই। যার এতগুলো টাকার জিনিস গায়েব, তার মনের মধ্যে একটুও চিন্তা নেই। এই জায়গাটা সত্যিই বড্ড বেশি অদ্ভুত। ঠাম্মি কোথায় গেল? ঠাম্মি ঠাম্মি যদি সেখানে আগে থেকে উপস্থিত হয়ে গিয়েও থাকে, সেটা সম্পর্কে ক্লিয়ার কেন করা হলো না বন্ধুরা? ঘরটা একটু চেঞ্জ করলাম, ওখানে না এ ঘরে ভিডিওটা করছি, কারণ কমপ্লিট তো করতে হবে ভিডিওটা। তোমরা একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করো, আমরা কিন্তু প্রতিটা মুহূর্তে দেখেছি বা শুনেছি এই অমাবস্যা এবং ভক্তির মধ্যে কতটা বন্ডিং, কতটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। হ্যাঁ, এই বন্ধু এই করছে, বন্ধু তাই করছে, বন্ধু সেই করছে। এই যে এই একটা জায়গা থেকে হঠাৎ হঠাৎ করে এরকম যে এলো না, নিশ্চয়ই তো সাংঘাতিক কোনো একটা কাণ্ড ঘটেছে। এবং যেই জায়গায় দাঁড়িয়ে যে পিসি মানেই হচ্ছে ঠাকুমার সম্পর্কের মানুষ, ঠাম্মা সেই বিয়ে বাড়িতে উপস্থিত থাকবে না। দেখো, ঠাম্মি খুব আগেই ভালো করে বুঝে গিয়েছে যে এই মেয়ের ভরসায় আমি আমার কর্মের জায়গা মানে ছাড়বো না। এরকমটাও হতে পারে টিনু যেখানে গিয়েছিল সেখানে ঠাম্মির যে কর্মের একটা জায়গা, সেটা আমরা প্রত্যেকেই কম বেশি বুঝতে পেরেছিলাম। যেই কারণে ঠাম্মিকে কিন্তু আমরা সকালের দিকে টিনুর ভিডিওতে দেখতাম না, এবং টিনুকে সন্ধ্যের দিকে কিন্তু আমরা প্রায়ই কোথাও একটা যেতে দেখতাম, ও বলতো বাজার করতে যেত বা টুকটাক। আবার বেশিরভাগ দিনই যখন দেখাতো না যে কোথায় যাচ্ছে বা কি করছে, সন্ধেবেলার ভিডিও কিন্তু আমরা দেখতাম না। হয়তো দিনের বেলা রান্নাবান্না ঠাম্মি করতো, সন্ধেবেলার রুটির দায়িত্ব, রুটি তরকারির দায়িত্বটা হয়তো টিনু নিয়েছিল ওখানে গিয়ে। কারণ আত্মীয় রিলেটিভ কাকু বা পিসি বা পিসির ছেলে পাকাপুক্ত রিলেটিভ কোনো রকমভাবেই কিন্তু ওরা দেখাতে পারেনি আজও পর্যন্ত যে হ্যাঁ এটা আমার এই হয়, ওটা আমার ওই হয়। ওরা এমনভাবেই সম্পর্কগুলোকে বুঝিয়েছে আমাদের সামনে যে মাসির ছেলের ছেলের মাসির পিসির মেয়ের ডায়ে বাঁয়ে এদিক ওদিক এ বি সি ডি ল্যাড়ালাপ্পা হয়ে জড়াজেপটি হয়ে একটা সম্পর্ক বুঝিয়ে দিয়েছে। দেখো এখন যদি আমরাও মন করি সম্পর্ক বের করব, একে একে কাকি জেঠি বানিয়ে সম্পর্ক কিন্তু অনেক করা যায়, কিন্তু সব সম্পর্কের কাছে গিয়ে কিন্তু সমস্ত জিনিস তোমার মনের কথা বলো বা তোমার যে সমস্যা সেটা কিন্তু বলা যায় না। সেই জায়গায় টিনু যেখানে ছিল বা যেই জায়গায় ঠাম্মি কাজ করতো, ঠাম্মি কিন্তু কখনোই এই টিনুর ভরসায় নিজের কাজকর্ম কিন্তু ছেড়ে দেয়নি। কারণ ঠাম্মি অনেক দিন আগে থেকেই নিজে ইনকাম করাটা খুব পছন্দ করে। তো সেই জায়গায় টিনু ঠাম্মি কেন কাজ ছেড়ে দেবে? কাজ তো অবভিয়াসলি সে করছে এবং সে হয়তো আগে চলে গিয়েছে। আমরা হয়তো যেই বিয়েবাড়ির অনুষ্ঠানে যাবে সেইখানে গিয়ে হয়তো টিনু ঠাম্মিকে দেখতে পাবো এবং টিনু হয়তো সেই সময় বলবে যে ঠাম্মি আগেই চলে এসেছে, আমি তোমাদেরকে বলবো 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 করে বলা হয়নি বা তোমাদেরকে একটা সারপ্রাইজ দিলাম, তোমরা অনেকে অনেক কিছু বলছিলে, তো দেখে নাও ঠাম্মি আজকে কোথায়, ঠাম্মি আজকে কোথায়। কারণ বিয়ে বাড়ি, সে তো ঠাম্মি তো ওখানে যাবেই এবং ঠাম্মি ওখানে গেলে তখন তো আর ক্যামেরার সামনে ঠাম্মি মুখ ঘুরিয়ে বা অন্যরকম কথা বলতে পারবে না, নর্মালি একটা ভদ্রতার খাতিরে কথা বলতেই হবে। তো সেই কথাটাই হয়তো বলবে, কারণ ঠাম্মি কাজ ছেড়ে দেয়নি। আর কাজ তাকে করতে গেলে তাকে এই অনুষ্ঠানগুলো তো অ্যাটেন্ড করতেই হবে, কারণ তার এই যে ঠাম্মির যে এক মেয়ে, তার সূত্র ধরেই তো ঠাম্মি এই দিল্লিতে কাজ পেয়েছিল, তাহলে তাদের যে সমস্ত রিলে রিলেটিভদের অনুষ্ঠান সেগুলো কি করে তারা বাদ দেয়? তো আমি এখানটা আমার যতটুকুনি মনে হলো যে ঠাম্মি আগেই চলে গিয়েছে এবং যেহেতু ঠাম্মি কাজ করতো তাই সকালের দিকে ঠাম্মি কাজ করতো আর সন্ধ্যের দিকে টিনু রুটি করতো। এখন হয়তো সেখানে আমরা সেই কাজটা টিনুকে নাও করতে দেখতে পারি, ঠাম্মি ঠাম্মির মতো অন্য জায়গায় থাকবে, অন্য কাজ করবে, আর টিনু হয়তো ওই জায়গায় কোনো একটা অজুহাত দিয়ে দেবে। এইবার টিনুর মায়ের মানে ভক্তি কাকুর আর অমাবস্যার যেই আমি ডিভোর্স সংক্রান্ত বিষয়ের কথাটা বললাম, দেখো আজকে এতটুকুনি তো আমরা প্রত্যেকে শিওর বা প্রত্যেকে স্পষ্ট যে ছেলে মাকে এবং বোনকে দিতে গেল, বাবা কি পারতো না একটিবার খোঁজ নিতে বা মেয়ে কি একটাবার পারতো না ভিডিওর মধ্যে বলতে বা কিছু করতে? কিছুই কিন্তু করলো না। এক বছরের জন্য চলে যাচ্ছে, এক বছর অনেকটা সময় কিন্তু, তাই তো? তার মধ্যে কেস, কেসের ডেট পড়বে, এসআইআর আছে তার ডেট পড়বে, এবং টিনুর মা বলছে যে মালগুলো যদি না অনলাইনে গিয়ে থাকে তাহলে আসতে হবে। তাহলে দেখো কোনটা প্রি প্ল্যান বা কোনটা কি সত্য, এটা আমরা যতটা না বুঝতে পারছি তর তার থেকে বেশি বুঝতে পারছি যে টিনু হচ্ছে প্রচণ্ড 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 একটা ধুরন্ধর এবং ভিউয়ার্সদেরকে প্রতি মুহূর্তে বোকা বানিয়ে যাচ্ছে। যেই কারণে টিনুর কমেন্ট সেকশানে টিনুকে কমেন্ট করেছে যে তোমাকে আমরা ভালোবাসি, আমরা পজিটিভ ভিউয়ার্স, তবে পজিটিভ ভিউয়ার্স হিসাবে এতটুকুনি তো আশা করতেই পারি যে মানে তুমি আমাদেরকে আর ঠকাবে না তো, মানে এটা তোমার ওই বাড়িতে বসে সেলাই করছো না যে তোমাকে নিয়ে কিছু জিজ্ঞাসা করবো না, তুমি যেহেতু ডেলি ব্লগ লাইফস্টাইল দেখাচ্ছ সেখানে প্রশ্ন করার একটা জায়গা তো তোমার রয়েইছে, তাই সেই হিসাবে আমরা প্রশ্ন করছি, পারলে উত্তরটা দিও। কিন্তু ওর কাছে কি সত্যি উত্তর দেওয়ার কিছু আছে? বাচ্চা নিয়ে আজও পর্যন্ত উত্তর দেওয়ার আছে? দেখো একটা কথা আমরা অনেকবারই বলেছি, যেই মেয়ে নিজের সন্তানকে ধরে রাখতে পারে না, যেই মেয়ে নিজের মাতৃত্ব বিক্রি করে দিতে পারে পরকীয়ার কাছে, সেই মেয়ে কখনোই কিন্তু কোনো জায়গায় স্থায়ীভাবে থাকতে পারে না। আজকে অমাবস্যার চওড়া হাসি কোথাও না কোথাও নিজের হাজব্যান্ডের সাথে ডিভোর্সের যে একটা স্বাধীন পাখি, মেয়ে যেমন স্বাধীন পাখি, মানে দুই মেয়ে, মেয়ে এবং মা মিলে যে স্বাধীন পাখি হতে চলেছে, যার জন্যই কি এত সুন্দর ফিটফাট হয়ে এতগুলো লাগেজ নিয়ে, মানে আমি লাগেজ দেখে জাস্ট অবাক হয়ে গেছি। আরে একটা ব্যাগে নাই ব্ল্যাঙ্কেট নিল, বাদ বাকি লাগেজগুলোই এত কি প্রয়োজন ছিল? ও যখন গিয়েছিল একটা ট্রলি, আর এবারে মনে হয় পাঁচ পাঁচটা ট্রলি, মানে কত কিছু জিনিস নিতে হয়েছে। মানে দিল্লিতে কি কিছুই পাওয়া যায় না এমনটা, নাকি নতুন সংসার আমাদেরকে দেখিয়েছে একটা শাড়ি, ভেতরে আছে আরও দু তিনটে শাড়ি, সমস্ত কিছু মিলিয়েই এত এত জিনিসপত্র। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি জানি না টিনুর বাবার এবং মায়ের ডিভোর্সের খবরটা কতটা সত্য কতটা মিথ্যা, তবে টিনুর বাবা এরকম কিছু তো পোস্ট অবশ্যই করেছিল। এখন যেহেতু লক, এখন আর সেগুলো দেখতে পাবো না, তবে পুরাতন সেই স্ক্রিনশটগুলো থাকলে অবশ্যই আমি কিন্তু আমার থাম্বনেলে দিয়ে দেবো। তো চলো টাটা।